এই জন্যই কিন্তু কোথাও গিয়ে তিনি হচ্ছে মিস্টার ইন্ডাস্ট্রি। এই জন্যই তার প্রতি রেসপেক্ট কিন্তু কোথাও গিয়ে অনেক অনেক গুণে কিন্তু বেড়ে যায়। এবং এমন একটা ঘটনা ঘটেছে যার পর থেকে এই মানুষটার প্রতি সম্মান বলি বা রেসপেক্ট বলি বা ভালোবাসা বলি আরও আরও অনেক গুণে কিন্তু বেড়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওটা দেখে সত্যি বলতে মন প্রাণ কিন্তু কোথাও গিয়ে জুড়িয়ে গেছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, দারুণ একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে আমরা একটা ভিডিও রীতিমতো কিন্তু কোথাও গিয়ে ভাইরাল হয়ে গিয়েছে এবং সেই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে দেবদার রঘু ডাকাতের একটা কিন্তু পোস্টার বা হোর্ডিং আমরা যাই বলি না কেন, সেটা পড়ে গেছিল। তো সেটা পড়ে যাচ্ছিল, সেইটাকে মিস্টার ইন্ডাস্ট্রি PRASENJIT CHATTERJEE নিজে নিজে কিন্তু কোথাও গিয়ে তুলে একটা জায়গাতে রাখার চেষ্টা করছে, যাতে করে রঘু ডাকাতের ওই পার্টিকুলার হোর্ডিংটা না পড়ে যায়, এবং তার সঙ্গে একজন কিন্তু কোথাও গিয়ে হেল্প করছে। এই যে একে অপরকে যে সাপোর্ট বা সাপোর্টিভ নেচারটা, সেইটা কোথাও গিয়ে আমরা দেখতে পাচ্ছি মিস্টার ইন্ডাস্ট্রি PRASENJIT CHATTERJEE সে কিন্তু করছে, যাতে করে একে অপরের ছবি না বা ছবির যে সম্মানটা, যে রেসপেক্টটা, ধরো কোনো ছবি একটা মুক্তি পেয়েছে, তার ছবি রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, তার পোস্টার রাস্তায় হচ্ছে গড়াগড়ি খাচ্ছে, তো সেখানে অবশ্যই সেটা বাংলা ছবির ক্ষেত্রে অসম্মান, সেই ছবিটার ক্ষেত্রে অসম্মান, যাতে করে এই অসম্মানটা না হয় তার জন্য নিজে এগিয়ে এসে রঘু ডাকাতের যে পোস্টারটা বা হোর্ডিংটা এক জায়গাতে রাখার চেষ্টা করছেন তিনি এবং তাকে একজন হেল্প করছেন। দারুণ লাগলো। এটা এমনটা কে করে ভাই? তার নিজের ছবি মুক্তি পেয়েছে দেবী চৌধুরানী, এবং সে তো দেবী চৌধুরানীকে নিয়েই তো থাকতে পারতো, সে এই কাজটা কেন করলো? নিশ্চয়ই কোনো তার লাভ নেই, বা করলো যাতে করে বাংলা ছবির সম্মানহানি না হয়। বাংলা ছবির পোস্টার পড়ে যাচ্ছে, সেই ছবিটা মানে যাতে করে একটা নতুন জায়গাতে গিয়ে দাঁড়ায়, তার পাশে PRASENJIT CHATTERJEE সেই কাজটা কিন্তু কোথাও গিয়ে করলেন। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।